হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা খেলতে যাচ্ছি Minecraft. আপনারা জানেন পৃথিবীর অনেক বড় বড় ইউটিউবার যাদের হাজার হাজার সাবস্ক্রাইবার আছে, তারা তাদের ক্যারিয়ারের শুরুতে মাইনক্রাফটই খেলেছিল। তাই আজকে আমরা মাইনক্রাফটই খেলবো আর আপনাদেরকেও খেলা শেখাবো। মাইনক্রাফটের কথা বলতেছি বেটা। তো এটা হচ্ছে আমাদের সুন্দর সুশীল ওয়ার্ল্ড, যেখানে আমাদেরকে পাঠানো হয়েছে। আর ভাই, Minecraft খেলার আগে আমি নিজেও মাইনক্রাফটের কটা ভিডিও দেখছি, আর আসার সাথে সাথে আমরা কোল পেয়ে গেছি। এই কোলগুলো কাজে লাগবে আমাদের লাইট জ্বালাইতে, লাইট বানাইতে বা খাবার বানাইতে। আর ভাই, মাইনক্রাফটে আসলে আরেকটা কাজ করতেই হবে, সেটা হলো গাছ কাটা। গাছ না কাটলে ভাই কিছুই বানাতে পারবো না। তাই আগে সর্বপ্রথম আমাদের গাছ কাটতে হবে। তো আমাদের গাছ কাটা শেষ। এখন আমরা অনেকগুলো কাঠ পেয়ে গেছি। এই কাঠ দিয়ে আমরা এখন উড বানাবো আর আমাদের যন্ত্রপাতি বানাবো, আমাদের অস্ত্র বানাবো। তো সর্বপ্রথম এই কাঠগুলো দিয়ে আমরা উড বানাবো। আর এরপর আমরা বানাবো হলো ক্রাফটিং টেবিল, এরপরে হলো স্টিক। আর এখন আমরা সার্ভাইভ করার জন্য বানাবো হলো একটা এক্স আর একটা পিক্যাক্স। আর অনেক অস্ত্র বানানো যাবে, কিন্তু আমরা এখন বানাবো না। এই পিক্যাক্স দিয়ে আমি কোল মাইনিং করব। যতগুলো কোল আমরা পাইছি এগুলো মাইনিং করব। আর এখানে স্টোনও আছে, তো আমাদের স্টোনও লাগবে স্টোনের অস্ত্র বানানোর জন্য। স্টোনগুলো ভাঙা শেষ। এখন আমি দেখাই তোমাদেরকে অনেকগুলো অস্ত্র বানানো যাবে। এই যে দেখো, অনেক কিছু বানানো যাবে। আগে আমরা একটা পিক্যাক্স বানাই। এখন এই পিক্যাক্স দিয়ে আগে আমরা আমার যে কোলগুলো পাইছিলাম এই কোলগুলো মাইনিং করতে হবে। আর আমার রাত হওয়ার আগে আমাদের একটা বাসা বানাতে হবে, যেভাবে হোক না কেন, কারণ রাত হইলেই মাইনক্রাফটে। তো তার জন্য আমরা একটা বানালাম সোয়ার্ড, মনে হয় সোয়ার্ড, হ্যাঁ হ্যাঁ সোয়ার্ড। আর এখন আমরা আগে মাইনিং করব তাড়াতাড়ি করে। তো আমরা আগে তাড়াতাড়ি করে যাই কোলটা মাইনিং করি, আর নাহলে পরে রাত হয়ে যাবে, আমরা আগুন জ্বালাতে পারবো না। তো এই যে কোল, আমরা তাড়াতাড়ি করে কোলগুলো মাইনিং করি, অনেকগুলো কোল পেয়ে গেছি আমরা।
তো ফাইনালি গাইস আমাদের কোল ভাঙা শেষ। এখন আমাদের একটা তাড়াতাড়ি করে একটা বাসা বানাতে হইব, যেভাবে হোক না কেন। আর বাসা না বানালে আমাদের রাতের বেলা এসে ধরবে জম্বি। তাড়াতাড়ি করে আমাদের বাসা বানাতে হবে। আর আমরা কোন দিকে যাবো ভাই বুঝতেছি না, এদিকে দেখি যে সন্ধ্যা হয়ে যেতেছে গা, এটা রাত হয়ে যাবো, তাহলে আমাদের কোনো একটা সেফ জায়গা লাগবে। তো Minecraft এর ভিডিও দেখছিলাম যে টাওয়ার বানালে নাকি জম্বি এগুলো নাকি কি পারে নাকি ধরতে পারে না। তো আমরা একটা টাওয়ার বানাবো, উঁচা একটা টাওয়ার বানাবো। আর ভাই আমরা যেন পড়ে না যাই তার জন্য সাইড দিয়ে একটা সারফেস বানিয়ে দিই যেন পড়ে না যাই। বাইরে ভাই সকাল হয়ে গেছে, আর রাতের বেলা আমাকে জম্বি আক্রমণ করছিল, অনেক কষ্ট মষ্ট পাচ্ছি। তাড়াতাড়ি করে এগুলো ভাঙি, আর আজকের ভিতরে আমাদের একটা বাসা বানাতে হবে। ভাই আমি আর পর ভিডিও দেখলাম যে Minecraft নাকি ভিলেজ পাওয়া যায়, মানে গ্রাম পাওয়া যায়। তো আমরা এখন গ্রাম খুঁজবো, গ্রাম না খুঁজলে ভাই আমরা থাকতে পারবো না। একা একা থাকার চেয়ে গ্রামে যেয়ে থাকা ভালো। তো এখন আমরা যাবো হলো গ্রাম খুঁজতে, ভিলেজ খুঁজতে। তো আমরা উপরে পড়ছি। কি ওইটা কি? তো ভাই ফাইনালি আমরা ভেড়া পেয়ে গেছি, মানে সাদা ভেড়া আর কি। এই ভেড়াগুলো আমাদের কাজে আসবে, এই ভেড়াগুলোরে মাইরা আমরা বেড বানাতে পারবো। সরি বন্ধু। তো গাইস আমি তোমাদের দেখাই, এই যে সাদা পশমগুলো আছে এটা দিয়ে আমরা বেড বানাতে পারবো। তোমরা কেউ আমাকে খারাপ ভাবো না। তো এখন আবার আমরা ভিলেজ খোঁজার জন্য রওনা দিই। আরও সামনে হয়তো আরও ভেড়া পাইতে পারি। এগুলোরে মাইরা মাইরা আমাদের একটা বেড বানাতে হবে, আর বেড না বানাইলে ভাই আমাদের সারা জায়গা থাকতে হবে। তো গাইস অনেক খোঁজাখুঁজির পর আমরা আরেকটা ভেড়া পাইছি, এটারও মারতে হবে, কিছু করার নেই, সরি বন্ধু। তোমাদের তো মনে আছে আমরা ভিডিও শুরুতে কোল পেয়েছিলাম, কয়লা, ওগুলো দিয়ে আমরা যে ভেড়ার মাংসগুলো রান্না করতে পারবো। আর এখানে ওরে বাইরে ভাই, এখানে পুরো গর্ত হয়ে আছে, একটুর জন্য পড়ি নাই। তো এইভাবেই এক্সপ্লোর করতে করতে আমরা আরেকটা প্রাণীকে খুঁজে পাই। কিরে ভাই এটা কি? এটা আবার কোন প্রাণী ভাই? এটা কি মুরগি নাকি? এটা শরীর মুরগি শরীরের মতো আর মুখটা হাঁসের মতো, বুঝতেছি না তো কিছুই। তার মানে কি মুরগি আর হাঁস? ছি ছি ছি, নে মেরে খা, মর, সাথে বাঁচার অধিকার নাই। তো এই সব চিন্তা ভাবনা বাদ দিয়ে আমরা খুঁজতে থাকি ভিলেজ। আর এই ভিলেজ খুঁজতে খুঁজতে আমরা আরেকটা জিনিস খুঁজে পাই। ভাই রে ভাই, এটা কেমন জায়গা রে ভাই, এত এত গভীর, কেমন জায়গা, একটু এক্সপ্লোর করা দরকার। আমার হেলথ কমে যেতেছে, আমি লাভ দিতেছি এর জন্য। নিচে কিছু দেখাই যেতেছে না, পুরো অন্ধকার ভাই। আমি ভাবতেছি একটু নিচে যাওয়া দরকার, কিন্তু ভয়ও করতেছে ভাই, নিচে অনেক জম্বি থাকতে পারে ভাই। পুরাই অন্ধকার, কিছু দেখা যাইতেছে না ভিতরে, এখানে যাওয়া দরকার। কিন্তু ভাই আজকে না অন্য একদিন। কিন্তু আমি উপরে উঠবো কেমনে ভাই, আমি তো নাইটকে গেলাম গা, কি করবো? তো এইভাবেই অনেক চেষ্টার পর আমরা উপরে উঠতে পারি আর আমরা আমাদের কাঙ্ক্ষিত জিনিসটি খুঁজে পাই।
ও ভাই, ওর বাইরে ভাই, আমি এখানে পড়লাম আর ভিলেজ পেয়ে গেলাম একটা। আমাদের আস্তে আস্তে নামতে হবে, ঠান্ডা মাথায় নামতে হবে ভাই, নাহলে পুরো এখান থেকে পড়লে আমি মরবো। এখান থেকে নামার কোনো রাস্তাই পাইতাছি না, এখান থেকে নামলে আমি মরবো। আমি Minecraft video দেখছিলাম যে পানির সাহায্যে নাকি নামা যায়, একবার চেষ্টা করি। ভাই রে ভাই, মরতে মরতে বাঁচলাম, মরতে মরতে বাঁচলাম। কিন্তু আমি তো আর ভিতরে এসে বসছি, গর্তের ভিতরে এসে আমি উঠবো কীভাবে এখান থেকে? আবারও অনেক সংঘর্ষের পর, অনেক চেষ্টার পর আমরা উপরে উঠতে পারি। অবশেষে ভাই আমরা আমাদের ভিলেজে এসে পড়েছি। এই ভিলেজটাই খুঁজতেছিলাম আমরা। এই ভিলেজটা অনেক বেশি সুন্দর, কিন্তু সমস্যা হলো এখন বৃষ্টি পড়তেছে। আগে আমাদের তাড়াতাড়ি করে একটা বাসা বানাইতে হইব এই ভিলেজের ভিতরেই, বা এই ভিলেজ থেকে একটু দূরে দূরে বানাইতে হইব। এই কিরে, ওরা কি করতেছে? ওরা কি দেখে না আমি ভিলেজ আইছি? কিরে এই কি করতেছিলি তুই? কিরে কি করতেছিলি? নে মর, এই নে মর, এই নে মর, সালা ভিলেজ আইসে আর কি করতেছে আমার সামনে, কত বড় সাহস। তো ভাই আমার কাছে তিনটা ওর পশম এসে পড়ছে, এখন আমি ওর একটা বেড বানাই নেবো এই পশম দেয়া। আর এদিকে আয়রন গোলেম দূর হইতেছে ভাই, মারবো নাকি? বাইরে ভাই আয়রন গোলেম দেখলেও ভয় লাগে। এদিকে আমার হাত হাড় অনেক কম হয়ে গেছে, আমার খাবারও খাইতে হবে। তো আমি একটা বেড বানাই, এই যে বেড। তো এখন আমি ঘুমাইতে পারবো রাতের বেলা। তো এখন যাই আগে তাড়াতাড়ি করে ঘুমাই, সকালে ওইটা খাবার খাবো। তো ভাই আমি ভাবলাম যে আপাতত আমি একটা ভিলেজারের ঘরে থাকি, কালকে আমি একটা আমার নিজের ঘর বানাবো। আর এই যে ভিলেজারের ঘরে চেস্ট আছে, এখানে খাবার, এখান থেকে রুটি নিয়ে নিই একটা কালকে সকালে খাওয়ার জন্য। আর যে ভিলেজার এসে পড়ছে ভাই ঘুমানোর লিগা, আমি তাদের ঘুমাইছি, রাইত হয়ে গেছে। তো ভাই সকাল হয়ে গেছে, আর এই যে ভিলেজার ঘুমের তুইটা গেল, আমি বাইরে যাই, যা দেখি কি খবর গ্রামবাসীর। আর এই যে এখানে একটা চিহ্ন দিতে হইব, কারণ আমি জানি পরে আবার ভুলে না যে আমার বেড কোন জায়গায় আছে। Hello villager, hello villager, good morning. এই ভিলেজারে দেখা দেখা রুটি খাই, এই দেখ। আর ভাই আমি একটা জিনিস খেয়াল করলাম যে এই ভিলেজটা একবারে পুরো পাহাড়ের মাঝখানে, চারপাশে পাহাড় আর এর মাঝখানে খালি এই ভিলেজটা। এত সুন্দর একটা ভিউ ভাই, একবার তোমাদের উপর থেকে দেখানো দরকার। মানে চারপাশে পাহাড় আর মাঝখানে এই ভিলেজটা।
আর এটা কেডা ভাই? এটা ছোটো ভিলেজার। এটার নাম আমি দিলাম হলো বল্টু। এই Boltu, hello Boltu, hello hello. তো গাইস, আমাদের কাছে যে জিনিসপত্রগুলো আছে এগুলো কিন্তু আমরা নিয়ে নিয়ে ঘুরতেছি। তো আমরা যদি একবার মারা যাই তাহলে আমাদের সব জিনিস হারায় যাবে। তো আগে আমি তাড়াতাড়ি করে একটা বক্স বানাই। বক্স বানানো কি বলে, ডয়ার, এটা বানিয়ে নিই। চেস্ট, এই চেস্টের ভিতরে এখন আমি আমাদের সব জিনিসপত্র রেখে দিই। তো গাইস, এখন আমি যাবো হলো কাঠ কাটতে, কারণ আমাদের বাড়ি বানানোর জন্য অনেক কাঠের প্রয়োজন, অনেক উডের প্রয়োজন। তো আশেপাশে তো পুরাই পাহাড়, তো আমরা আগে ওই পাহাড়ে যাই গাছ কাটতে হবে, কিছু করার নেই। তো গাইস, আমাদের কাঠ কাটা শেষ, অনেকগুলো কাঠ আমরা জোগাড় করে ফেলছি, অনেকগুলা। তো এগুলো দিয়ে আমাদের এখন উড বানাতে হবে। উড বানায় আমরা এখন। তো গাইস, আমাদের বাসা বানানোর আগে আমাদের খুঁজতে হবে যে কোন জায়গায় বাসা বানানো ঠিক হইব, মানে কোন জায়গায় বাসা বানালে একটু বেশি সুন্দর হয়। তো আমি এই জায়গাটা চুজ করছি কারণ আমার এই জায়গাটা একটু ভালো লাগতেছে। আর ভাই, এই জায়গায় একটা সুইমিং পুলও আছে, এখান থেকে ডাইরেক্ট লাফ দিয়ে পানিতে নামা যাবে। এই যে। তো গাইস, তার আগে আমাদের স্টোন কালেক্ট করতে হবে, একটা ফার্নেস বানাতে হবে আমাদের, মানে একটা চুলা বানাতে হবে। তো চুলা বানানো হয়ে গেছে, এখন আমরা এখানে খাবার রান্না করব। তো এখন গাইস খাবার খেয়া কাজ করা শুরু করি। আমাদের আজকের ভিতরে একটা ঘর বানাতে হবে যেভাবে হোক না কেন। তো ঘর বানানোর জন্য আমাদের উডের প্রয়োজন। তো আমাদের কাছে যতগুলো কাঠ ছিল এই সবগুলো কাঠ দিয়ে আমরা উড বানিয়েছি। তো এরপর আমি লেগে পড়ি আমার সেই ঘর বানানোর কাজে। তো ফাইনালি গাইস আমাদের ঘর রেডি হয়ে গেছে। আর এখন আমি তোমাদের দেখাই আমার ঘরটা কি সুন্দর হয়েছে না। ঘরের ভিতর থেকে দেখাই ঘরটা। এটা হলো আমার ঘরের দরজা। দেখা হবে গাইস আরেকটা নেক্সট ভিডিওতে। ওই ভিডিওতে আমি আরও অনেক কিছু বানাবো। তো সাবস্ক্রাইব this channel.